পাড়াগাঁর গায়ে আজ লেগে আছে রূপশালী ধান ভানা রূপসীর শরীরের ঘ্রাণ। আমি সেই সুন্দরীরে দেখে লই, নুয়ে আছে নদীর এপারে, বিয়োবার দেরি নাই, রূপ ঝরে পড়ে তার। শীত এসে নষ্ট করে দিয়ে যাবে তারে, আজও তবু ফুরায়নি বৎসরের নতুন বয়স। মাঠে মাঠে ঝরে পড়ে কাঁচা রোদ, ভাঁড়ারের রস, মাছির গানের মতো অনেক অলস শব্দ হয় সকালবেলার রৌদ্রে। কুঁড়েমির আজকে সময়। গাছের ছায়ার তলে মদ লয়ে কোন ভাঁড় বেঁধেছিল ছড়া, তার সব কবিতার শেষ পাতা হবে আজ পড়া। ভুলে গিয়ে রাজ্য, জয়, সাম্রাজ্যের কথা, অনেক মাটির তলে সেই মদ ঢাকা ছিল। তুলে লব তার শীতলতা, ডেকে লব আই বুড়ো পাড়াগাঁর মেয়েদের সব। মাঠের নিস্তেজ রোদে নাচ হবে, শুরু হবে হেমন্তের নরম উৎসব। হাতে হাত ধরে ধরে গোল হয়ে ঘুরে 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 কার্তিকের মিঠা রোদে আমাদের মুখ যাবে পুড়ে। ফলন্ত ধানের গন্ধে, রঙে তার, স্বাদে তার ভরে যাবে আমাদের সকলের দেহ। রাগ কেহ করিবে না, আমাদের দেখে হিংসা করিবে না কেহ। আমাদের অবসর বেশি নয়, ভালোবাসা আহ্লাদের অলস সময় আমাদের সকলের আগে শেষ হয়। দূরের নদীর মন সুর তুলে অন্য এক ঘ্রাণ অবসাদ আমাদের ডেকে লয়, তুলে লয় আমাদের ক্লান্ত মাথা, অবসন্ন হাত। তখন শস্যের গন্ধ ফুরায় গিয়েছে খেতে, রোদ গেছে পড়ে, এসেছে বিকাল বেলা তার শান্ত সাদা পথ ধরে। তখন গিয়েছে থেমে ওই কুঁড়ে গেঁয়োদের মাঠের রগড়।